নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Bankura university BA programme রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ সেমিস্টারের SUGGESTION দিচ্ছি রিডিং গান্ধী। এখান থেকে যা SUGGESTION দেওয়া হবে এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। প্রত্যেকটা বিভাগে 10 নম্বরের প্রশ্ন বলার পর তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা বলে দেবো, তারপরে মান 5 বলার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা বলে দেওয়া হবে। তো মান 10-এর জন্য বিভাগ ক থেকে পড়বে। হিন্দু স্বরাজ গ্রন্থে গান্ধীজি আধুনিক পাশ্চাত্য সভ্যতা, যন্ত্রনির্ভর অর্থনীতি, আধুনিক রাষ্ট্র ব্যবস্থা এবং সংসদীয় গণতন্ত্রের যে সমালোচনা করেছেন তা বিস্তারিত আলোচনা করো। এই প্রসঙ্গে তার স্বরাজের ধারণাটিও ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, গান্ধীজি অনুসরণ করা অহিংসার ধারণাটির ওপর একটি নিবন্ধ রচনা করো। তার মতে অহিংসার বিভিন্ন দিক, এর শক্তি, তাৎপর্য এবং বাস্তব জীবনে এর প্রয়োগ ক্ষেত্রগুলি আলোচনা করো। রাজনৈতিক পরিবর্তনে হাতিয়ার হিসেবে গান্ধী প্রণীত সত্যাগ্রহের একটি টিকা লেখো। সত্যাগ্রহের প্রধান নীতি, বিভিন্ন কৌশল এবং সীমাবদ্ধতাগুলি উদাহরণসহ আলোচনা করো। গান্ধীজির অছি তত্ত্ব বিস্তারিতভাবে আলোচনা করো। এই তত্ত্বের মূলনীতিগুলি এবং সমকালীন সমাজে এর প্রাসঙ্গিকতা ও প্রয়োগযোগ্যতা বিচার করো। গান্ধীজির সর্বোদয় ভাবনার মূল উপাদানগুলি আলোচনা করো। এই ভাবনার সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক তাৎপর্য বিশ্লেষণ করো। আধুনিক রাষ্ট্র ধারণাটির ওপর গান্ধীর সমালোচনাকে ভিত্তি করে একটি টিকা লেখো। গান্ধীজি ছিলেন একজন দার্শনিক নৈরাজ্যবাদী, এই উক্তিটির যথার্থতা বিচার করো। স্বরাজ সম্পর্কে গান্ধীর অভিমত পর্যালোচনা করো। তার স্বরাজের মূল ধারণা বৈশিষ্ট্য কী ছিল? তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ মান 7, মান 6, 6 নম্বরের প্রশ্ন, 7 নম্বরের প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো পড়তে হবে। পরের প্রশ্ন মান 5-এর জন্য হিন্দ স্বরাজ রচনার প্রেক্ষাপট কী ছিল? আধুনিক সভ্যতা সম্পর্কে গান্ধীজির সমালোচনার সংক্ষেপে লেখো। মূলত হিন্দ স্বরাজ ভিত্তিক, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। গান্ধীর মতানুসারে অহিংসার মূল নীতিগুলি চিহ্নিত করো, খুবই গুরুত্বপূর্ণ। গান্ধীর অছি ব্যবস্থা সম্পর্কে একটি টিকা লেখো। এটি মান 10-এও আমি দিয়েছি, তাই কোনো অসুবিধা নেই। মান 10 ভালো করে পড়লে অবশ্যই এটা পেরে যাবে। রামরাজ্য সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো, গুরুত্বপূর্ণ রয়েছে। সর্বোদয়, এটি মান 10-এও আমি দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ। সর্বোদয় সম্পর্কে টিকা লেখো। রাষ্ট্র সম্পর্কে গান্ধীর ধারণা খুবই গুরুত্বপূর্ণ। বর্বর শক্তি বনাম প্রেম শক্তি বিষয়ে গান্ধীর ধারণাটি সংক্ষেপে ব্যাখ্যা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। ভারতীয় সভ্যতা সম্পর্কে গান্ধীর ধারণার উপর টিকা লেখো। নিষ্ক্রিয় প্রতিরোধ সম্পর্কে অরবিন্দের ধারণা ও গান্ধীর ধারণার মধ্যে পার্থক্য লেখো, গুরুত্বপূর্ণ রয়েছে। যেগুলো স্টার দিয়েছি সেগুলো ভালোভাবে ফলো করবে। বিভাগ খ থেকে পড়বে।
জাতীয়তাবাদ সম্পর্কে গান্ধীর ধারণাটি আলোচনা করো। এটি কিভাবে সংকীর্ণ বা উগ্র জাতীয়তাবাদ থেকে পৃথক ছিল এবং এর গঠনমূলক দিকগুলি কী ছিল? স্টারগুলো অবশ্যই ফলো করে এগুলো বেশি করে পড়তে হবে। সাম্প্রদায়িক একতা বিষয়ে গান্ধীর মতটি সম্পর্কে তোমার কী ধারণা? ভারতে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠায় গান্ধীজির প্রচেষ্টা, পদ্ধতি এবং সীমাবদ্ধতার মূল্যায়ন করো। নারী মুক্তি ক্ষমতায়নের প্রশ্নে গান্ধীর দৃষ্টিভঙ্গি, গৃহীত পদক্ষেপগুলি একটি সমালোচনামূলক আলোচনা করো। বেশ গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলো। কেন গান্ধী অস্পৃশ্যতাকে হিন্দু ধর্মের সবচেয়ে বড় অভিশাপ বলে বিবেচনা করেছেন? বিশদে লেখো। অস্পৃশ্যতা দূরীকরণে গান্ধীজির ভূমিকা এবং হরিজন আন্দোলনের বিশ্লেষণ করো। মান 5-এর জন্য পড়বে জাতীয়তাবাদ সম্পর্কে গান্ধীজির ধারণা, সাম্প্রদায়িকতা একতা বিষয়ে গান্ধীজির মতামত, নারী সংক্রান্ত প্রশ্নে গান্ধীর অবস্থান, গ্রাম স্বরাজ সম্পর্কে গান্ধীজির ধারণা। এই হলো তোমাদের SUGGESTION। এগুলো ভালো করে পড়ো, মন দিয়ে পড়ো, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে।